হরে কৃষ্ণ, রাধে রাধে। কেমন আছো বন্ধুরা তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। শিউলি লাইফস্টাইলে নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। সকালবেলা ঘর মুছে সমস্ত কাজ হয়ে গেছে, স্নান করে নিয়েছি, নিয়ে এখন আজকে যেহেতু নন্দোৎসব তাই গোপুসোনার জন্য ভোগ রান্না করব। তাহলে চলো রান্নাঘরে যাই। তো রান্নাঘরে চলে আসলাম। এইদিকে দেখো মা সমস্ত রকম সবজি কেটে দিয়েছে, 5 রকম ভাজা, তার সঙ্গে করব বেগুন ভাজা, পটল ভাজা, বরবটি ভাজা, সমস্ত রকম দিয়ে ভাজা করব। আর এইদিকে কিন্তু আমি ডালটাও, মুগ ডালটা ভেজে নিয়েছি, নিয়ে গরম জল দিয়ে দিয়েছি, কারণ করব খিচুড়ি। আর এইদিকে কিন্তু মা সবজি কাটছে, আর আমি এদিকে কিন্তু পরপর ভাজাটা বসিয়ে দিচ্ছি, কারণ আজ প্রথম গোপু সোনার জন্য নিজে হাতে এরকম ভোগ রান্না করব। কারণ আগে কোনো দিন ভোগ রান্না করিনি, কারণ অনেকে বলেছিল, আমি জানতাম এটা, যে দীক্ষা না নিলে ভোগ রান্না করা যায় না। ওই জন্য আমি এই বছরে প্রথম পয়লা বৈশাখের দিন দীক্ষা নিয়ে তারপরে আমার ইচ্ছা ছিল এই বছরে গোপুসোনাকে নিজের হাতে ভোগ রান্না করে দেব। এই জন্য মা সমস্ত রকম সবজি, আর মাও কিন্তু স্নানটা করে নিয়েছে। আর কালকে যেহেতু অনেক রাতে ঘুমিয়েছি, 2টো 2:30 janmashtami র দিন, তাই সকালবেলা উঠতে দেরি হয়ে গেছে। ভেবেছিলাম ভোরবেলা উঠবো, তাই ওই উঠতে উঠতে দেরি হয়ে গেল। উঠে কাজ করে স্নান টান করে তারপরে চলে আসলাম রান্নাঘরে। আর এসে তো এই ভোগ দিয়েই দুপুরবেলা সবাই প্রসাদ খাবো, ওই জন্য আলাদা করে আর কোনো কিছু করার দরকার লাগবে না। আর একটু যেন তো ভয় ভয় লাগছে, কারণ প্রথমবার গোপু সোনার জন্য আমি নিজে হাতে ভোগ রান্না করছি, আমার তো কোনো আইডিয়া নেই, তো কিছুই তো চেখে দেখতে পারবো না, নুন সব কিছু ঠিক হবে কি না তাও জানি না। তো মার দেখো সমস্ত কিছু কাটা হয়ে গেছে। আর এইদিকে মা উপরে উঠছে, কারণ আমার নিরামিষে মিক্সচার মেশিনের বাটিটা উপরে আছে, তাই মাকে বললাম তুমি একটু পেরে দাও। আর তার থেকে আজকে আমার একটা আনন্দের দিন আর একটু কষ্টেরও দিন, মা হচ্ছে চলে যাবে, এই দুপুর 1টার ট্রেন ধরবে, এই জন্য আরও তাড়াহুড়ো করছি। মনটা খুব খারাপ লাগছে, কারণ অনেক দিন তো হয়ে গেল।
তো কিছুটা হয়ে গেলে গোপুসোনাকে ভোগ দেবো, তারপরে সবাইকে প্রসাদ দেবো। তাহলে তোমরা ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে।
আর কালকে থেকে যেহেতু উপোস রয়েছি, মানে শরীরটা আর দিচ্ছে না, মানে রাত্রিবেলা ওই 2টো 2:30টার সময় ঘুমিয়ে সকালবেলায় মানে বেহুশের মতো 7:30টায় উঠেছি, কিচ্ছু টের পাইনি, তবুও যেন ঘুম ভাঙছে না, শরীরটা প্রচণ্ড ক্লান্ত। আর কদিন দুদিন তো আমার শরীরটা খারাপ ছিল, তোমরা তো জানোই। আর তারপরে যে janmashtami র জন্য সত্যি আমার শরীরটা সুস্থ হয়ে গেছিলো, কিন্তু দুদিন ধরে উপোস থাকাতে আজকে আর শরীরটা দিচ্ছে না। এইগুলো গুছিয়ে জানি না কখন একটু দুপুরবেলা ঘুমাবো।
কারণ মা এই কদিন ছিল, খুব ভালো লাগছিলো বন্ধুরা, জানো তো। তো মা চলে যাবে, আর কি করা যাবে, তো আটকে তো রাখতে পারবো না, কারণ মায়েরও তো সংসার আছে, আমার কাছে বা কতদিন থাকবে। আমি তো জোর করলে আর তো আর আটকে রাখতে পারবো না। আমার তো মনটা খারাপ লাগছে, আর মেয়েরও তার সঙ্গে অনেক মন খারাপ লাগছে, শুধু দিদুন তুমি যেও না, থাকো দিদুন দুদিন থাকো। দেখবে বাচ্চাদের মা মানে নিজেদের থেকে বাচ্চাদের প্রতি বেশি টান হয়ে যায় বাবা মাদের। কথায় আছে না, আসলে থেকে সুদের দাম বেশি, এই জন্য। তো এইদিকে দেখো আমার ডালটাও সিদ্ধ হয়ে গেছে, আর গোবিন্দভোগ চালটাও আমি দিয়ে দিলাম। তো এইবার প্রথমবার নিজে হাতে করছি, আমার তো খুব ভালোই লাগছে বন্ধুরা। আর এইদিকে মা কিন্তু আমার বাসনগুলো মেজে দিচ্ছে। তা মাকে বললাম তোমার হয়ে গেছে, তুমি গিয়ে এবার মানে জামা কাপড়গুলো তোমারগুলো রেডি করে ব্যাগে গোছাও, আমার ভোগ রান্না হয়ে গেলেও মাকে আমি ব্যাগটা গুছিয়ে দেবো। তো এইদিকে দেখো সমস্ত রকম ভাজা হয়ে গেছে। আর এদিকে খিচুড়িতে ফোড়ন দেবো বলে তার জন্য পাঁচফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা, তার সঙ্গে আদা, জিরে আর টমেটো পেস্ট করে দিয়ে দিলাম। জানো তো বন্ধুরা, আমি এই 2 বছর ধরে, 2-3 বছর ধরে পুজো করছি, মানে আমার ঘরে আমি ঠাকুর পেতেছি। আগে যখন মানে এই ক বছর হলো, 5-6 বছর হলো আমি আলাদা, মানে আমাদের নিজেরটা একটা সংসার হয়েছে, এই জন্য না আমি অনেক কিছু কিনতে পারিনি। তবু এই রান্না করতে গিয়ে না ভাবছিলাম এটা কিনলে ভালো হতো, ওটা কিনলে ভালো হতো। আসল কথা কী বলো তো, প্রথম প্রথম মানে না করলে না বোঝা যায় না। তো এখন আমি বুঝতে পারছি কত কিছুই লাগবে। তো তাও কিছু কিছু অনেক কিছুই কিনেছি। দেখো মানে একসঙ্গে তো সব কিছু কেনা তো সম্ভব না সংসারে, তার মধ্যে একজনার উপর সংসারে পুরো দায়িত্বটা, তো আমাকে সেইভাবেই চলতে হবে। আর আমি তো দুজনে মিলে ইনকাম করলে তাও বা একটু সেফ হয়, তা আমি তো আর ইনকাম করি না, ওই জন্য আমি আর মানে সংসারের পেছনে কিছু সাহায্যও করতে পারি না। তো হাজব্যান্ড যা দেয় তাই দিয়ে আমাকে করতে হয়। তো এদিকে আমার রান্না সমস্ত কমপ্লিট হয়ে গেছে। আর মা যেহেতু বেরিয়ে যাবে এই জন্য মাকে প্রসাদটা দিয়ে দিচ্ছে। আমি কিন্তু গোপুসোনার জন্য ভাজা, খিচুড়ি, চচ্চড়ি সমস্ত কিছু আমি আলাদা করে তুলে ঠাকুর ঘরে নিয়ে চলে এসেছি। তারপরে আমি মাকে সমস্ত টিফিনটা গুছিয়ে দিচ্ছি। তো বাবা আছে, ভাই আছে, সবাইকে গিয়ে প্রসাদটা দেবে। আর ঘরের কিন্তু সবাইকে প্রসাদ দেওয়া হয়ে গেছে বন্ধুরা। তা মা চলে গেল, আমি আর তোমাদের ভিডিওটা দেখাতে পারিনি, অন করতে পারিনি। খুব মনটা খারাপ লাগছিলো, মেয়ে কান্নাকাটি করছিল, তাই আর ভিডিওটা করে তোমাদের আর দেখাতে পারলাম না, তো মা চলে গেছে। তারপরে আমি সমস্ত বাসনগুলো জল ঝরিয়ে রেখে মা মেজে দিয়ে গেছিলো, সেইগুলো আমি জল ঝরাতে দিচ্ছি। আর আমার ওভেন সমস্ত কিছু পরিষ্কার হয়ে গেছে। আর আমি তারপরে একবারে কিন্তু স্নান টান করে তারপরে আমি আবার ঠাকুর ঘরে যাব। তো আমি ঠাকুর ঘরে চলে আসলাম, কারণ সকাল দিয়ে ভোগ রান্না করেছি, তো ওই জন্য আবার একটু স্নান করে নিলাম। আর এদিকে দেখো আমার গোপুসোনা বসে আছে, আমি কিন্তু সকালবেলা একবার ভোগ দিয়ে দিয়েছি। এখন আমি গোপুসোনাকে স্নান করিয়ে দিয়ে এবার ভোগ লাগাবো। তো এখানে যেহেতু আজকে অবধি যদি নন্দোৎসবের দিন, ওই জন্য আর এখান থেকে সরালাম না, আজকের দিনটা এইভাবে এখানেই থাকবে গোপুসোনা। তারপরে কালকে আবার আমি মন্দিরে মানে আমার সিংহাসনে নিয়ে নেব। তো এদিকে দেখো গোপুসোনার একটা এই ড্রেসটা কিনেছি, তোমরা আগের ভিডিওতে দেখেছো। তাই এই ড্রেসটা পরিয়ে না খুব সুন্দর লাগছিল, আর পরানোর ঝামেলাই নেই, মানে কি সুন্দর পরিয়ে দিলাম হয়ে গেল, বেশ ফিতেটা বেঁধে দিলাম হয়ে গেল। আর অন্যান্য জামাগুলো না পুরো সেফটি পিন মারতে হয়। তো আমার গোপুসোনাকে কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও, জামাটা পরে ওকে কেমন লাগছে। তো এখন আমি আরতি করব বন্ধুরা। তো এইদিকে আমি আরতি করবার, মেয়ে এদিকে দেখো ফোঁটা নিয়ে নিচ্ছে। তো আমার আরতি শেষ, আমি তো আর মানে পুরো আরতিটা তোমাদের দেখাতে পারবো না, তাহলে তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর আমি যতবারই গোপুসোনাকে স্নান করার পরে তিলক লাগাই না কেন, মেয়েকেও বলবে মামা মামাকেও তিলক লাগিয়ে দেয়, তো ওই জন্য মেয়েকেও লাগাতে হয়। আর আমার পুজো কমপ্লিট হয়ে গেছে। আর যত ফল ছিল একদম মানে গুছিয়ে রেখে দিলাম ফলগুলো, কারণ আমি আবার পুজো দেওয়ার জন্য রেখে দিলাম। তো কালকে তো পুজো হয়েছে, গোছগাছ করা হয়নি। তারপরে সমস্ত এগুলো এখানে সমস্ত কাজ গুছিয়ে রেখে আমি ঘরটা আর একবার মুছে নিচ্ছি, কারণ না ঠাকুরের এই জায়গাটা না প্রচণ্ড বেশি নোংরা হয়ে গেছিলো, আর একটু আঠা আঠা হয়ে গেছিলো, যেহেতু প্রসাদ জিনিসগুলো ছিল। তাই ওগুলো ভাবলাম যে ঘরটা মানে মুছে ব্যালকনিটা একবারে মুছে তারপরে সমস্ত বাসনগুলো যেগুলো আমি বার করেছি পুজো দেওয়া হয়েছে। আর সকালবেলা কিন্তু হাফ বাসন মাজা হয়ে গেছে, আর হাফ বাসন এখন আমি ঘরটা মুছে গিয়ে আমি এখন ছাদে গিয়ে বাসনগুলো মাজবো। তো দেখো ছাদে চলে এসেছে, আর কতগুলো বাসন একবারে মেজে নিয়ে তারপরে আমি কিন্তু খাবো দুপুরে, যেহেতু কালকে থেকে উপোস কিছুই খাইনি এখনও, দুদিন হয়ে গেল। আর তোমাদের তো আগের ভিডিওতেই বলেছি আমি নন্দ উৎসবে গোপু সোনাকে ভোগ না লাগিয়ে আমি নিজে খাবো না, তাই এখনও শরীরটা আমার চলছে বলতে পারো। তো এগুলো এঁটো বা এঁটো মুখে তো আর এঁটো জামা কাপড়ে তো আর বাসনগুলো মাজা যাবে না, এই জন্য ভাবলাম মেজে জল ঝরিয়ে রাখি, এইগুলো আবার তুলতে হবে। আমাদের তো আর হাউস ওয়াইফদের তো আর সংসারের কাজের তো আর শেষ নেই। তো তারপরে দেখো আমি এই ভোগটা এখন আমি খেয়ে নেবো, খেয়েই তোমাদের সামনে আবার আসছি।
তো বন্ধুরা ফাইনালি সমস্ত কাজ হয়ে গেছে, আর আমার প্রচণ্ড শরীর খারাপ লাগছে জানো, পুরো গা হাত পা কাঁপছে, কারণ দুদিন ধরে উপোস থেকে এই দুপুর 2টোর সময় একটু খেলাম। আর পুজো বাড়ি মানে কাজকর্ম তোমরা বুঝতেই পারছো মানে কতটা ধকল যায়, তার কদমিল দিচ্ছে না, বন্ধুরা, আমার পুরো শরীরটা অস্বস্তি লাগছে, মানে আমি একবারে গুছিয়ে রাখলাম কেন, আমি যদি একবার শুয়ে পড়ি আর ইচ্ছা করবে না, শরীর ছেড়ে দেবে। আর আমার প্রচণ্ড গা কাঁপছে, কারণ আমার এমনিতেই প্রেশার লো। বন্ধুরা, তাহলে সমস্ত কাজ হয়ে গেছে, এখন নিচে গিয়ে একটু শোবো, তারপরে আবার মেয়েকে বিকালে পড়াতে আসবে, আবার উঠে পড়তে হবে। তো মাও বেরিয়ে গেছে, মনটা সত্যি খুব খারাপ লাগছে, আর ভিডিও টানতে পারছি না, ভালো লাগছে না। কদিন মা ছিল, মা আমাকে অনেক হেল্প করেছে, মা থাকলে হয়তো এতটা কষ্ট করতে হতো না। মানে কাজ করার থেকে বেশি কষ্ট হয়েছে আমার উপোস থেকে, মানে দুদিনও একভাবে উপাস। তো মা চলে গেছে, আমার ভীষণ মনটা খারাপ লাগছে, আমি খুব কষ্ট লাগছে, মানে কি বলবো, আমার থেকে আমার মেয়ের বেশি কষ্ট লাগছে। যাই হোক বন্ধুরা, সংসার মানিয়ে নিতে হবে, কারণ তারা দুদিনের অতিথি, আমি তাদের কাছে দুদিনের অতিথি, এটাই। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। এই বন্ধুটাকে প্লিজ পাশে থেকে অনেক ভালোবাসা দিও। টাটা বাই, আবার নেক্সট কোনো ব্লগে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণ তোমরা সবার পরিবারে খেয়াল রেখো।